হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাকদা বলে, বলেন তো আকাশ এবং জমিনের, আকাশ এবং জান্নাতের চাবি কি? আকাশ এবং জান্নাতের চাবি কি বলেন তো? পাদ্রী চুপ হয়ে গেলেন। উপস্থিত সকল পাদ্রীরা এক বাক্যে বলল, আপনি তো আমাদের গুরু, তা আপনার 62টা প্রশ্নের উত্তর সে এক এক করে দিয়েছে, কিন্তু আর সে তো আপনাকে 62টা প্রশ্ন করে নাই, সে তো আপনাকে 5টা প্রশ্ন করে নাই, সে আপনাকে একটা প্রশ্ন করেছে, আপনি প্রশ্নের উত্তর দিবেন দিবেন না কেন? এ কথা বলার পরে পাদ্রী বলতেছে, বাইজিদ, এই মুহাম্মাদের প্রশ্নের উত্তর আমি জানি, কিন্তু আগে তোমরা বলো, এই প্রশ্নের উত্তর দিলে তোমরা কি আমাকে মানবে? এই প্রশ্নের যদি আমি উত্তর দিতে যাই তাহলে তো তোমরা আমাকে মানবে না। وقال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে আদর করে মুহাব্বত করে ডেকে বলতেছে, কুরআনুল কারীমের মধ্যে ডেকে বলতেছে, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বান্দাদেরকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো কিয়ামতের দিন যেন বান্দারা এ কথা বলতে না পারে, কোন বান্দা যেন কাল কিয়ামতের ময়দানে কথা বলতে না পারে, ও আমার মালিক আজকে আমাকে দোজখের ভিতরে দিচ্ছেন, জাহান্নামে দিচ্ছেন, আমাদের কাছে তো এ কথা পৌঁছায় নাই। এ কথা এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে অনেক পয়গম্বরদের মাধ্যমে এ দাওয়াত তার বান্দাদের মাঝে পৌঁছে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখালো, হে বাইজিদ, তুমি আজকে খ্রিস্টানদের পোশাকগুলো পরে নাও। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি যখন এগুলো এই স্বপ্নটা দেখলেন, তখন বাইজিদ বুস্তামি চিন্তায় পড়ে গেলেন, আমি একজন মুসলমান, কি করে খ্রিস্টানদের পোশাক পরতে পারি? আবার যখন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এই স্বপ্ন আবার দ্বিতীয়বার দেখলেন, আল্লাহ তাআলা বললেন, হে বাইজিদ, তুমি খ্রিস্টানদের পোশাক পরে নাও, আজকে তোমাদের একটা বিশেষ একটা কাজ নেব। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি খ্রিস্টানদের পোশাক পরে যখন পড়লো, আল্লাহ তাআলা বললেন, ওই খ্রিস্টানদের গির্জার ভিতরে তুমি ঢুকে পড়ো। যখন কিতাবের ভিতরে লেখেন, যখন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওই খ্রিস্টানদের গির্জার ভিতরে ঢুকে পড়লো, যখন খ্রিস্টানদের গির্জার ভিতরে ঢুকে পড়লো, ওই সময় যখন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ঢুকে পড়ার পর খ্রিস্টানদের গির্জার মাঝখানে, মজলিসের মাঝখানে যখন বসে পড়লো, তখন ওই সময় খ্রিস্টানদের যেই গুরু ছিল, যেই পণ্ডিত ছিল, যেই বড় নেতা ছিল, সেই নেতা এরকম ভাবে বক্তৃতা দিতেছিল। হঠাৎ করে যখন ওই গির্জার পাদ্রী যখন কিছু বলতে যাবেন, তখন তার জবানটা বন্ধ হয়ে গিয়েছে, চেয়ার হেলাদোলা শুরু করে দিয়েছে। সমস্ত খ্রিস্টানদের গির্জার পাদ্রীরা বলতেছিল, আপনি তো আমাদের গুরু, আপনি কিছু বলেন তো বলেন না কেন, আপনি আমাদেরকে কিছু নসিহত করুন। তখন ওই খ্রিস্টানদের গুরু বলতেছিল, আমি তো বলবো বলবোই, কিন্তু এখানে আমার জবানটা বন্ধ হয়ে যাওয়ার কারণ হলো। আপনার জবানটা কেন বন্ধ হয়ে যায়? তিনি বললেন, আমার জবানটা বন্ধ হয়ে যাওয়ার কারণ হলো এখানে একজন মুহাম্মাদি আছে, এখানে একজন মুহাম্মাদি আছে। সমস্ত খ্রিস্টানদের পাদ্রীরা বলতে লাগলো, দেখে দেন তার কল্লা উড়িয়ে দিব। তখন ওই খ্রিস্টানদের গুরু বলতেছিল, পাদ্রীদের, খ্রিস্টান পাদ্রীদের গুরু বলতেছিল, সে এখানে আসছে বলে তার গর্দান উড়িয়ে দেওয়া যায় না, তাকে কিছু প্রশ্ন করব। এভাবে যখন একাধারে হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে 62টা প্রশ্ন করলেন, সময় নাই তাহলে আমি বলতাম, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে যখন একাধারে 62টা প্রশ্ন করলেন, এক এক করে 62টা প্রশ্নের উত্তর দিলেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এর প্রশ্নটা এরকম ছিল, যার এক আছে দুই নাই, যার দুই আছে তিন নাই, যার তিন আছে পাঁচ নাই। এভাবে যখন প্রশ্ন করতেছিল, একটা একটা করে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি 62টা প্রশ্নের উত্তর দিল। উত্তর দেওয়ার পর হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পাদ্রীর দিকে লক্ষ্য করে বলতেছে, আপনি তো আমাকে 62টা প্রশ্ন করেছেন, আমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি কিনা? তখন বলল, আপনি সঠিকভাবে উত্তর দিতে পেরেছেন। তখন হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি আপনাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর কি আপনি দিবেন? তখন সমস্ত পাদ্রীরা, যেই পাদ্রীরা নিচে বসা ছিল সেই পাদ্রীরা বলল, অবশ্যই দিবে। সে গুরু বলল, অবশ্যই দিব। তখন হযরত বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ডাক দা বলে, বলেন তো আকাশ এবং জমিনের, আকাশ এবং জান্নাতের চাবি কি? আকাশ এবং জান্নাতের চাবি কি বলেন তো? পাদ্রী চুপ হয়ে গেলেন। উপস্থিত সকল পাদ্রীরা এক বাক্যে বলল, আপনি তো আমাদের গুরু, তা আপনার 62টা প্রশ্নের উত্তর সে এক এক করে দিয়েছে, কিন্তু আর সে তো আপনাকে 62টা প্রশ্ন করে নাই, সে তো আপনাকে 5টা প্রশ্ন করে নাই, সে আপনাকে একটা প্রশ্ন করেছে, আপনি প্রশ্নের উত্তর দিবেন দিবেন না কেন? এ কথা বলার পরে পাদ্রী বলতেছে, বায়েজিদ এই মুহাম্মাদের প্রশ্নের উত্তর আমি জানি, কিন্তু আগে তোমরা বলো, এই প্রশ্নের উত্তর দিলে তোমরা কি আমাকে মানবে? এই প্রশ্নের যদি আমি উত্তর দিতে যাই তাহলে তো তোমরা আমাকে মানবে না। এ কথা বলার পর উপস্থিত সকল পাদ্রীরা বলতেছিল, আপনি তো আমাদের গুরু, আপনার কথায় আমরা এই খ্রিস্টান ধর্ম প্রচার করে থাকি, এই খ্রিস্টান ধর্মের ভিতরে আপনি যা বলেন সেই অনুযায়ী পরিচালিত হয়, আপনি আজকে যেটা বলবেন সেটাই আমি মেনে নিব, সেটাই আমরা মেনে নিব। এভাবে যখন সকলেই বলতে লাগলো, তখন ওই খ্রিস্টান পাদ্রীর গুরু বলতেছিল, আকাশ এবং জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা বলার পরে হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির হাতে একসাথে 5000 খ্রিস্টান মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির সাথে এক হাতে 5000 খ্রিস্টান মুসলমান হয়ে যায়। এই মুসলমান হওয়ার পরে ইসলাম আরো প্রচারিত হয়ে গেল। এবার যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি এরকম কাহিনী আছে, যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন ব্যক্তি, একজন বিধর্মী বার্তা পাঠালো, দূত পাঠালো, সেই দূতের কাছে একটা চিঠি ছিল, সেই চিঠির ভিতরে লেখা ছিল, হে সুলতান মাহমুদ গজনবী, তুমি যদি আমার সাথে যুদ্ধ করতে প্রস্তুতি থাকো তাহলে আসো, তোমার সাথে আমি যুদ্ধ করব। আর মনে রেখো, তুমি যদি আমার সাথে যুদ্ধ করতে যদি প্রস্তুত না গ্রহণ করো, প্রস্তুতি না নাও, তাহলে মনে রেখো তোমার রাজ্যকে আমি ছিনিয়ে নিব, আর তোমার রাজ্যকে ছিনিয়ে নিলে আমি ইসলামকে, ইসলামের 12টা বাজিয়ে ফেলবো। এ কথা যখন বলতেছিল হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি এর পরিচয় দিয়ে গেলে অনেক সময়ের দরকার।